বর্তমান সম্পর্কগুলো ভেঙে যাওয়ার পিছনে দুটো মেন কারণ রয়েছে, আর এই দুটো মেন কারণ এমনই কারণ যে এই দুটো কারণকে কেউ কারণ বলে মনেই করে না। মূলত ম্যাক্সিমাম মানুষজন এই কারণ দুটোকে অগ্রাহ্য করে, ইগনোর করে। কিন্তু খুব ভালো করে খুঁটিয়ে দেখলে বুঝতে পারা যাবে এই দুটো কারণের জন্য অনেকের সম্পর্ক ভেঙে যাচ্ছে। আমি যেহেতু বিভিন্ন মানুষের সাথে কথা বলি, বিভিন্ন ধরনের, বিভিন্ন বয়সের, বিভিন্ন জায়গার মানুষের সাথে রিলেশনশিপ প্রবলেম নিয়ে কথা বলেছি, তাই আমি এই দুটো কারণকে আইডেন্টিফাই করতে পেরেছি। এবং আমি আমার আশেপাশের সমাজে যাদের ব্রেকআপ হয়েছে তাদেরকেও আমি খুব খুঁটিয়ে নাটিয়ে জিজ্ঞাসা করার পর এই দুটো কারণ খুঁজে পেয়েছি। এই দুটো কারণকে তুমি যদি একটু ভালোভাবে বোঝো এবং মেনটেন করার চেষ্টা করো, তাহলে দেখবে তোমাদের সম্পর্কটা আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। সম্পর্কটার মধ্যে দুজনেই ভালো থাকবে, হ্যাপি থাকবে। তো দুটো কারণ কি সেটাই আজকের এই ভিডিওতে বলবো। তার আগে অবশ্যই বলি, তোমরা অনেকেই চাইছিলে আমার সাথে ফোনে কথা বলতে, কনসালটেন্সি নিতে, তোমাদের সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে চাইছিলে। সো একটা ফোনে কথা বলার প্রসেস আমি চালু করেছি। তার জন্য তোমাকে কি করতে হবে? তার জন্য তোমাকে আমার ডেসক্রিপশন বক্স চেক করতে হবে। ওখানে ফেসবুক পেজের লিঙ্ক পাবে। ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে ফেসবুকে আমাকে মেসেজ করো কল বুক বলে। কল বুক বলে মেসেজ করলেই আমি তোমাকে আমার বাকি প্রসেসটা বলে দেবো। মূলত আমি 1 ঘন্টা তোমার সাথে কথা বলবো এবং তার জন্য একটা চার্জ কিন্তু আমি নেব। কেন নেব অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে। নেব তার কারণ আমি তোমাকে এখানে 1 ঘন্টা সময় দিচ্ছি এবং আমি তোমার সমস্যাটা সমাধান করার চেষ্টা করছি বা করে দিচ্ছি। সো জ্ঞান এবং সময়ের একটা দাম, ন্যূনতম একটা দাম আমি নিচ্ছি। অনেকে বলবে দাদা পেড ভার্সনে শুধু আছে, ফ্রি ভার্সন কি নেই? হ্যাঁ, ফ্রি ভার্সনও আছে। তোমরা যারা ফ্রি ভার্সনটা নিতে চাও তারা ঠিক আগের মতো প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30 ফ্রি লাইভ সেশন জয়েন করবে আমার ভ্লগ চ্যানেলে। প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে, ঠিক আছে? তো পেড ভার্সন, ফ্রি ভার্সন দুটোই রয়েছে, নিজেদের ইচ্ছে মতো তোমাদের সুবিধা মতো তোমরা নিতে পারো। যাই হোক, ফিরে আসা যাক ভিডিওতে। দুটো পয়েন্ট, ইয়েস, দুটো কারণ। এই দুটো কারণের জন্যই সম্পর্ক ভাঙছে। তার মধ্যে ফার্স্ট যে কারণটা সেটা খুব সিম্পল, কিন্তু ম্যাক্সিমাম মানুষজন এটাকে অগ্রাহ্য করে, বুঝেও না বোঝার ভান করে। ইভেন আমি এটাও চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আজকে এটা বুঝিয়ে দেওয়ার পরেও তুমি এটাকে মেনটেন করতে পারবে না, কারণ বিষয়টা যেহেতু খুব সিম্পল, তাই তুমি এটাকে পাত্তাই দেবে না এবং এটাই জটিল হয়ে দাঁড়াবে। জটিল জিনিস জটিল লাগে, কিন্তু খুব সিম্পল জিনিসগুলোকে আমরা পাত্তা দিই না যখন, তখন সেটা পরবর্তীকালে জটিল হয়ে যায়। তাই আমি অনুরোধ করব বিষয়টাকে ভালোভাবে বোঝার এবং এটাকে মেনটেন করার। সো ফার্স্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে তুমি তোমার ভালোবাসার মানুষকে যেহেতু ভালোবাসো, তাই তুমি তাকে মোটিভেশন দেওয়ার জন্য তার প্রশংসা করবে। তার মধ্যে যে ভালো ভালো গুণগুলো আছে সেগুলো অবশ্যই তুমি প্রশংসা করবে, সেগুলো নিয়ে তুমি তুলনামূলকভাবে তাকে বোঝানোর চেষ্টা করবে, তার গুণগান করবে, ঠিক আছে। কিন্তু মাথায় রাখতে হবে, যদি তোমার প্রশংসার জন্য সে হাওয়াবাজি করতে শুরু করেছে, মানে হাওয়াতে উঠতে শুরু করেছে, কিংবা তার মনের মধ্যে অহংকার জমতে শুরু করেছে এবং সেই অহংকারের জন্য সে তোমাকেই পাত্তা দিচ্ছে না বা অন্য কাউকে অবহেলা করছে, অন্য মানুষকে ছোট করছে, তাহলে সেই অহংকারটা ভেঙে দেওয়ার দায়িত্বটাও তোমার। ইয়েস, মূলত এটা আমি অনেক বাবা মাকে বুঝিয়েছি। অনেক বাবা মা এমন আছেন যারা তাদের একটিমাত্র ছেলে বা একটিমাত্র মেয়েকে এতটা বেশি ভালোবাসেন, এতটা বেশি প্রশংসা করেন, এতটা তার গুণগান করেন, এতটা তোলা তোলা করে মানুষ করেন যে একটা সময়ের পর ছেলেটা বা মেয়েটা মনে করে বাকি যারা তার থেকে একটু কম লেভেলে মানুষ হচ্ছে তারা ভ্যালুলেস, এবং সে যদি জীবনে কিছু পাচ্ছে না তার বাবা মায়ের কাছ থেকে, তখন কিন্তু সে বাবা মায়ের ওপরেই প্রহার করছে। সো সিম্পল বিষয়, ভালোবাসি যাকে, সে সন্তান হোক, বন্ধু হোক, বয়ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক, হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, যেহেতু ভালোবাসি তাই তার প্রশংসা করব, সম্মান করব, তাকে মোটিভেশন দেওয়ার জন্য বলবো ঠিক আছে তোমার মধ্যে এই গুণগুলো আছে, তুমি খুব ভালো স্টুডেন্ট, তুমি 90% পেয়েছো, পরবর্তী তুমি 95%, 100%ও পাবে, ঠিক আছে। কিন্তু যদি দেখি যে তার মধ্যে অহংকার জমছে, তাহলে সেটা ভেঙে দেওয়ার দায়িত্বটাও আমার। কারণ আমি যদি ভেঙে দিতে না পারি, তার দুর্বলতাগুলো তাকে দেখিয়ে দিতে না পারি, তার উইক পয়েন্টগুলো, তার খারাপ গুণগুলো যেগুলো আমি মেনে নিয়েছি, যেগুলো আমি অ্যাডজাস্ট করেছি, যেগুলো হয়তো 8-10টা মানুষ জানে না, জানলে হয়তো তাকে মানতো না, সেগুলো তাকে একটু মনে পড়িয়ে দিয়ে তাকে একটু অনেকটা হাওয়াতে উঠছিল তো একটু ডাউন করে দেওয়ার দায়িত্বটাও আমার। যখন আমি এই ব্যালেন্সটা করতে পারবো তখনই আমি একটা মানুষকে প্রপার ওয়েতে ভালোবাসতে পারবো। যদি এটা করতে না পারি তাহলে ওই বললাম প্রশংসা করতে থাকবো এবং একটা সময়ের পর মানুষটা এতটা উপরে চলে যাবে যে সে আমার প্রশংসার জোরেই আমাকে লাথ মারবে। ঠিক যেমন আমাদের নেতা মন্ত্রীরা করে, আমরা তাদেরকে ভোট দিই, প্রথমে তারা বাড়ি এসে হাত জোড় করে ভোট দেওয়ার জন্য ভিক্ষা চায়, আমরা ভিক্ষা দিই, ভোট দিই, তারপরে তারা আমাদের মাথার উপরেই নৃত্য শুরু করে দেয়। তো বিষয়টা ঠিক এমনটাই হবে। তাই এই বিষয়টাকে একটু মেনটেন করতে হবে। যারা এটাকে মেনটেন করতে পারবে তারা কিন্তু রিলেশনশিপ ধরে রাখতে পারবে, আদারওয়াইজ খুব কঠিন হয়ে যাবে তাদের ক্ষেত্রে। ঠিক আছে, বেশ, এটা ছিল ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, এটাকেও তোমাকে একটু কষ্ট করে মেনটেন করতে হবে। সম্পর্কের মধ্যে যেই দেখবে একটু সময় পার হয়ে গেছে, মোটামুটি ধরো তোমাদের সম্পর্কটা 2 বছর 3 বছর হয়ে গেছে, তখন এমনটা ফিল হবে যে দুজনেই সেম, দুটো শরীর হলেও আত্মাটা একই, ঠিক আছে, এটা মনে করা ভালো, কিন্তু এটা অনেকে নিজের সুবিধার্থে ইউজ করে। মনে করে যে যেহেতু আমরা একই, তাই আমার সম্পূর্ণ খুশির দায়িত্ব তাকে দিয়ে দিলাম, মানে আমি কতটা খুশি থাকবো, কতটা ভালো থাকবো, কতটা হ্যাপি থাকবো, কতটা হাসি খুশি থাকবো, সম্পূর্ণ তার দায়িত্ব সে নেক, আর তার খুশির দায়িত্ব সেটাও সেই নেবে। এইভাবে গা বাঁচিয়ে কিছু ছেলে বা কিছু মেয়ে আছে যারা চলে, সময় সময় ওই একটু ভালোবাসা দেখায়, কিন্তু সেখানে সে এটা জাহির করে যে আমি যেহেতু তোমার সাথে আছি, আমি যেহেতু সম্পর্কটা ধরে রেখেছি 2-3 বছর, তাই আমার সম্পূর্ণ খুশির দায়িত্ব তোমার। এখন যখনই সামনের মানুষটা একটু ইগনোর করে, সামনের মানুষটা পারে না, সামনের মানুষটা টাইম মেনটেন করতে পারে না, ম্যানেজ করতে পারে না, তখনই কিন্তু সে রেগে যায়। এবার রেগে গিয়ে অনেকে আছে যারা ঝগড়াঝাটি অশান্তি করে, আবার অনেকে আছে যারা রেগে গিয়ে কষ্ট পায়, মনে করে কেন সে আমাকে ভালোবাসবে না, এতদিন তো ভালোবাসছিল, এতদিন সে ফোন করছিল, এতদিন সে টাইমে টাইমে আমার খবর নিচ্ছিল, এখন সে কেন ফোন করবে না। কিন্তু এটা সে বোঝে না যে হতেই পারে সে 10 দিন ফোন করেনি, আমি কেন তাকে ফোন করব না। হতেই পারে যে সে সংসারটা আজ 2 বছর 5 বছর 10 বছর চালাচ্ছিল, যদি তার একটু সমস্যা হয় তাহলে আমি 2-5 মাস 1 বছর কেন চালিয়ে নেব না। হতেই পারে যে সে আজকে আমাকে শারীরিক সুখটা দিতে পারেনি, তো আমি আগে থেকে কেন শুরু করব না। হতেই পারে যে সে বেশ হাসি খুশি মেজাজে তোমাকে হাসানোর চেষ্টা করছিল, আজকে তার মুড ভালো নেই, তার শরীর ভালো নেই, তার পরিস্থিতি ভালো যাচ্ছে না, তো আমি নিজে থেকে কেন শুরু করব না। হতেই পারে সে প্রত্যেক দিন I love you বলে, আজকে ভুলে গেছে, তো তুমি কেন বলবে না। এইভাবে নিজের খুশির দায়িত্ব, নিজের হ্যাপি থাকার দায়িত্বটা যদি তাকে দিয়ে দাও, তাহলে কিন্তু কষ্ট পেতেই হবে। কারণ অনেক সময় মানুষ পারে না, অনেক সময় মানুষ আর চায় না। মানুষ যখন বুঝতে পারে যে এই মানুষটাকে নিয়ে বোঝার মতো সারা জীবন আমাকে চলতে হবে, এই মানুষটা আমাকে কখনো হাসাবে না, এই মানুষটা আমার খুশির দায়িত্ব নেবে না, এই মানুষটা আমার বা আমাদের ফ্যামিলিটার চালানোর যে খরচা সেটা 2-5 মাসের জন্য বহন করতে পারবে না, মানুষটা যখন বুঝে যায় যে এই মানুষটা শুধুমাত্র একটা বোঝা, এই মানুষটা নিজে ভালো থাকার জন্য আমার কাছে আছে, তখন কিন্তু মানুষ পারে না। অনেকেই এমন আছে যারা আর চায় না, তখনই কিন্তু সম্পর্কের মধ্যে ডামাডোল তৈরি হয় এবং সম্পর্ক ছেড়ে মানুষ বেরিয়ে যেতে চায়। কিংবা অনেকেই যাদের বেরোনোর সুযোগ নেই তারা সম্পর্কটাকে জাস্ট ধরে রাখে, কিন্তু তাদের মন থেকে তারা একেবারেই এটাকে অ্যাকসেপ্ট করে না, হয়তো আস্তে আস্তে তারা বাইরের দিকে চলে যায়। তাই বিষয়টা বুঝতে হবে যে সম্পর্ক তৈরি হবে দুজনের দ্বারা, দুজন দুজনকে ভালো রাখবো, দুজন দুজনের সাথে থাকবো, এটাই নিয়ম। তবে আমি যেটা মনে করি, এটা আরও এক ধাপ ওপরে, সবার ক্ষেত্রে এটা সম্ভব নয়। আমি যেহেতু মানুষটাকে ভালোবাসি, তাই তাকে ভালো রাখার দায়িত্বটা আমি নেব, এটা আমি ভাববো। আর ওই মানুষটাও ঠিক ওটা ভাববে যে হ্যাঁ, আমিও মানুষটাকে ভালোবাসি, তাই তাকে ভালো রাখার দায়িত্বটা আমার। সো আমি ওকে ভালো রাখছি, ও আমাকে ভালো রাখছে। এটা যদি দুজনের মাথায় ঢুকে যায় তাহলে খুব ভালো, তাহলে তো আর কোনো সমস্যাই নেই। তার জন্য কি করতে হবে? তার জন্য এই ভিডিওটা নিজের পার্টনারকেও শেয়ার করতে হবে। তাহলে পার্টনার ভিডিওটা দেখবে, বুঝবে এবং কিছুটা হলেও সে কিন্তু শুধরাবে, তাই না? আর নিজের দায়িত্বটা কিছুটা নিজে নেওয়া ভালো, বোঝা গেল? সো এই দুটো পয়েন্টকে একটু মেনটেন করার চেষ্টা করতে হবে। যে মানুষটা যত তাড়াতাড়ি এই দুটোকে মেনটেন করতে পারবে সে কিন্তু সম্পর্কটার মধ্যে ততই ভালো থাকবে। আচ্ছা, ফ্রি লাইভ সেশনটা আরেকবার বলে দিই, সন্ধ্যে 7:30 প্রত্যেক বুধবার আমার ভ্লগ চ্যানেলে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। আর যারা কল বুক করতে চাও তারা ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে আমাকে ফেসবুকে মেসেজ করো, কল বুক বলে, বাকি প্রসেসটা আমি ওখানে বলে দেবো, ঠিক আছে? তো এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো নিজের ভালো থাকার জন্য। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।